আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের যাদের গণবিজ্ঞপ্তিতে ডেকেছিল, তোমরা যারা ভাইবা দিয়েছিলে, তো তোমাদের আজকে কিন্তু, আজকে 28শে জুন, আজকে তোমাদের গণবিজ্ঞপ্তির ফলাফল দিয়েছে। গণবিজ্ঞপ্তির ফলাফলটা কিভাবে দেখবে সেই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সামনে দাঁড়িয়েছি। দুইটা বিষয় তোমরা ফলো করলেই গণবিজ্ঞপ্তির ফলাফল তোমরা জানতে পারবে। একটা হচ্ছে মেসেজের মাধ্যমে, আরেকটা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ডাউনলোড করে তোমাকে দেখতে হবে যে গণবিজ্ঞপ্তির ফলাফলের মধ্যে তোমার রোলটা আছে কিনা, তোমার নাম আছে কিনা, ঠিক আছে? তো সেই বিষয়টাই আমরা একটু দেখি। চলো মোবাইল স্ক্রিনে চলে যাই, মোবাইলের মধ্য দিয়ে তোমাদের দেখাবো কিভাবে গণবিজ্ঞপ্তির ফলাফলটা তুমি দেখবে, তোমার সাবজেক্ট আসলো কিনা তুমি কমেন্টে অবশ্যই জানাবে।
প্রথমে আমরা দেখব যে মেসেজের মধ্য দিয়ে, SMS এর মধ্য দিয়ে তোমাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিভাবে তোমাকে নোটিফাই করবে যে তোমার সপ্তম মেধা তালিকায় অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে তোমার সাবজেক্ট এসেছে কিনা। এখানে দেখো, আমি যদি দেখাই যে এখানে JNU ADMN মানে JNU administration, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে। মেসেজটাতে লেখা আছে যে সপ্তম মেধা তালিকায় ভর্তির জন্য নির্বাচিত হওয়ায় আপনাকে অভিনন্দন। ভর্তির তারিখ 28 থেকে 30 তারিখের মধ্যে, 28 থেকে 30 তারিখের মধ্যে এই গণবিজ্ঞপ্তিতে যারা সাবজেক্ট পেয়েছে তাদেরকে ভর্তি করানো হচ্ছে। আচ্ছা, তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিস্তারিত জানতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের admission.jnu.ac.bd, আমরা সেইখানে ঢুকেও আমরা গণবিজ্ঞপ্তির ফলাফল দেখতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে গেল তোমার মেধা তালিকার সপ্তম মেধা তালিকায় বা গণবিজ্ঞপ্তিতে তোমাকে ডাকা হয়েছে কিনা, তো সেটা তুমি মেসেজের মধ্য দিয়ে দেখতে পারছো। আরেকটা বিষয় হচ্ছে তোমার ওয়েবসাইটে থেকে তুমি কিভাবে দেখবে, ওয়েবসাইটে চলে যাবে, jnuadmission.com চলে যাবে। যাওয়ার পরে তোমার এখানে একটু সময় নিচ্ছে। আচ্ছা, এই যে ভেরিফিকেশন কমপ্লিট হলো। এরপরে তুমি এইখানে আসার পরেই তুমি নিচে এসে দেখতে পারবে, এই যে নিচে এখানে এসে দেখতে পারবে 6 নাম্বার থেকে উপরে 6 5 4 3 2 1, এখানে প্রত্যেকটা ইউনিটের এবং এখানে দেওয়া আছে দেখো চতুর্থ merit list of film and television, film and television, music and theatre, এইগুলোরও কিন্তু মেরিট লিস্ট আস্তে আস্তে দিচ্ছে। তুমি এই যে 5 নাম্বার, আচ্ছা তুমি এইখানে দেখতে পারবে যে 28 তারিখ 6 মাস 2025, এই যে 6 নাম্বার যে ইয়েটা রয়েছে এটার কথা বলছি। এখানে যে click here to view, click here to ভিউয়ে click করার পরে আমার একবার ডাউনলোড করা আছে, সো আমি আর ডাউনলোড করছি না, ওইটাই দেখার চেষ্টা করছি। এখানে এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের মেরিট লিস্টে কে কে সাবজেক্ট পেলো, কাদের মাইগ্রেশন হলো, সব কিছু এখানে দেওয়া থাকবে। প্রথম অংশের এখানে তুমি দেখতে পাবে এই যে প্রথম অংশে আমি জুম করছি। আচ্ছা দেখো এখানে যে একটু নিচে স্ক্রল করার পরে এইখানে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, অনেকগুলো ফাঁকা জায়গা না, এই যে এখানে অনেকগুলো ফাঁকা জায়গা, তুমি এইখান থেকে দেখতে পারবে তোমার মেরিট লিস্ট অনুসারে তোমার কি সাবজেক্ট আসলো কিনা। এই যে এখান থেকে দেখতে পারবে তোমার মেরিট লিস্টে তোমার সাবজেক্ট আসলো কিনা, এই অংশটাতে তুমি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এরপরে স্ক্রল ডাউন করে তুমি নিচে চলে যাবে। নিচে এসে যখন তুমি এই যে এখানে সর্বশেষ যে ফাঁকা অপশনটা, মানে এইখানে 776 পর্যন্ত টেনেছে, তো এইখান থেকে উপরের দিকে তোমার মেরিট লিস্ট আছে কিনা সেটা তুমি দেখতে পারবে। নিচে আবার থার্ড শিফটের বিষয়টা এইখানে একটু চলে আসি, যে সর্বশেষ কিন্তু থার্ড শিফটে কত দূর পর্যন্ত টেনেছে এখানে তুমি দেখতে পারবে যে গণবিজ্ঞপ্তির সপ্তম মেরিট লিস্টে তোমার সাবজেক্ট আসলো কিনা, ঠিক আছে। আমরা এটাকে কিন্তু সপ্তম মেরিট লিস্ট বলবো না, আমরা এটাকে গণবিজ্ঞপ্তির ফলাফলই বলবো, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই ইউনিটের গণবিজ্ঞপ্তির ফলাফল। এখন বি ইউনিটেরটা দেখবো কিভাবে, সেমভাবে তুমি এখান থেকে বের হয়ে আসবে। বের হয়ে আসার পরে এই যে বি ইউনিটের অর্থাৎ 5 নাম্বার যে সিরিয়াল নাম্বারের নোটিশটা রয়েছে সেটাতে আমরা দেখব বি ইউনিটের ক্লিক here to view, এবং এইখানে আমি সেইভাবে একইভাবে আমি এখানে জুম করছি, জুম করে এখানে দেখার চেষ্টা করছি যে কত দূর পর্যন্ত গেল। এইখানে আসলেই কিন্তু তুমি দেখতে পারবে এই যে এই অংশটা তোমার মেরিট পজিশন, এই মেরিট পজিশন অনুসারে তুমি এবং শিফট অনুসারে দেখতে পারবে যে তোমার মেরিট এইখানে আছে কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। এখানে বাকি ইউনিটগুলোও কিন্তু এইভাবেই দেখতে পারবে। এটা গেল বি ইউনিট, আমি বাকি ইউনিটগুলো দেখিয়ে দিচ্ছি। সি ইউনিটের ক্ষেত্রেও এরকমই। সি ইউনিটের ক্ষেত্রে তোমার এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করবে এবং নিচে আসলেই দেখা যাবে যে সি ইউনিটেও এইভাবে এই যে এখানে ফাঁকা রয়েছে অনেকগুলো, এখানে মেরিট লিস্টে দেখো 400 পর্যন্ত গিয়েছে। এইখানে গণবিজ্ঞপ্তি থেকে অনেককেই ডেকেছে, ঠিক আছে। সপ্তম মেরিট লিস্ট অর্থাৎ গণবিজ্ঞপ্তির ফলাফল। নিচে এই যে এখানে ফাঁকা রয়েছে, এখানে তোমরা দেখবে কত দূর পর্যন্ত গেল, ঠিক আছে। তো এইভাবে দেখতে পারবে তোমরা গণবিজ্ঞপ্তির ফলাফল। আশা করব বুঝতে পেরেছো যে গণবিজ্ঞপ্তির ফলাফল তোমাদের কিভাবে দেখতে হয় এবং গণবিজ্ঞপ্তি পরবর্তীতে আরও দিবে কি না, এইসব হিসাব করে বিবেক বিবেচনা করে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট বা কারেন্ট আপডেট সব কিছু আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ। আর যারা জুনিয়র আসবে 25-26 ব্যাচের তাদের সাথে তো অবশ্যই শেয়ার করবে। যারা সেকেন্ড টাইম দিবে অবশ্যই ফেসবুক পেজের ইনবক্স করবে, যাতে তোমাদের জন্য ভালো কিছু রাখতে পারি, তোমাদের 24-25 শিক্ষাবর্ষের সেকেন্ড টাইমারদের জন্য ভালো কিছু বই আনতে পারি এবং পরবর্তীতে যেন তোমাদের আর এমনটা বলতে হয় না যে ভাইয়া আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, ঠিক আছে। সেকেন্ড টাইমার যারা আসো তোমরা অবশ্যই ফেসবুক পেজের ইনবক্স করবে, তোমাদের জন্য চরম একটা ব্যাচ তৈরি করার চেষ্টা করছি, চরম batch, road to public university, ঠিক আছে? তো এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।